আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. চলে আসলাম আপনাদের মাঝে রান্নাঘর থেকে। আজ জোড়া রুই মাছ নিয়ে এসেছি, তো এটা কেটে ফ্রেশ করে ধুয়ে টুয়ে নিয়ে আসছি। কিভাবে কি রান্না করি তার প্রস্তুত প্রণালী দেখে নিন, আশা করি ভালো লাগবে। তো আমি আঁশ ফেলে কেটে নেই।
রুই মাছ ডিম আর রুই মাছ আছে।
মাছ ধুয়ে কেটে ফ্রেশ করে নিয়েছি প্রিয় ভিউয়ার্স। তা আজ একটু বেশি করে রান্না করব, কারণ সদস্য সংখ্যা বেশি আছে। তো কাটা দোয়া তো হয়ে গেল, এবার যা করব, হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া জিরা, লবণ দিয়ে আগে মেখে নেব। এখন অনেকে বলতে পারেন হলুদ মরিচের সঙ্গে ধনিয়া জিরা কেন দিয়েছেন? এইটা দিয়েছি মাছের কালারটা ভালো আসবে সেজন্য। আর মাছ রসুনের বাটা, গরম পানি, লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে ধুয়েছি, কারণ আজকাল তো সব ফ্রেশ নদীর পাওয়া যায় না, চাষেরগুলো খেতে হয়। সেক্ষেত্রে যদি মাছের ধোয়া ভালো না হয় তাহলে কিন্তু খাওয়াই যাবে না, মুখেই তোলা যাবে না। এই যে আমি মাছ ধুইছি ভালো করে, এই মাছ খেতে এত সুস্বাদু হবে কি বলবো, কোনো রকম গন্ধ লাগবে না। মাছের রাজা রুই আগে আমরা জানতাম, এখন কালের বিবর্তনে ইলিশ মাছ হয়ে গেছে মাছের রাজা। দুইটা মাছ থেকে আমি পরিমাণ মতো যেটুক লাগবে নিয়েছি, হয়ে গেছে মাখা। এরকমের আঠালো আঠালো মশলাটা করে মাখাতে হবে, কোনো পানি পানসে পানসে করে মাখালে মাছের ভাজা ভালো হবে না। আর মাছ সবসময় ধীর গতিতে জালে ভাজতে হবে, ডিপ করে, ডিপ ডিপ হবে না, ভাজাটা ভালো হবে, একটু নরম নরমও থাকবে, আবার খেতেও ভাল লাগবে। একদম হাই হিট করে পোড়া পোড়া করে ভাজা যাবে না, তাহলে মাছের উপরের দিক দিয়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, আর ওইটা স্বাস্থ্যসম্মতও হয় না। আর আমরা বরিশাল অঞ্চলের লোকরা এভাবেই খাই।
আজকের এটাকে বলে মাছের দো পেঁয়াজা। প্রথমে মশলা দিয়েছি, এইটা দিয়ে মেখে তারপর আবার পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করবো মশলা দিয়ে। তো মাখা হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স, ফিরে আসছি আবার। এভাবে করে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। সব মাছগুলো ভাজা হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। এবারে দো পেঁয়াজা করব, তার জন্য যা করব দেখুন। তো কড়াই দিয়ে দিলাম আর একটা, এখন তেল দেব। তেলের পরিমাণ একটু কম দেব, কারণ মাছের ভাজায় অনেক তেল দিয়েছি। এবারে পেঁয়াজ দেব পরিমাণ মতো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে একটু রসুন আর আদা বাটা দেব। এইটা একটু হালকা ভেজে নেব। হয়ে গেছে আদা রসুন ভাজা। এবার অল্প করে পানি দেব।
এখন দেব মরিচ পাউডার, হলুদ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, গরম মশলা। এখন ফাইন করে কষিয়ে নেব। মাছ ভাজায় লবণ দিয়েছি, তাই এই মশলাপাতিতে এখন দিব না, লাগলে পরে দিব। তো ভালো করে কষিয়ে নেই। মশলাপাতি ভালো করে কষানো হয়ে গেছে। এবারে পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এখন ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করছি। ঝোল ফুটে উঠছে দেখুন। এখন নেড়ে চেড়ে এর ভিতরে মাছ দিয়ে দেব এক এক করে। বিসমিল্লাহ। ব্যাস, সব দেওয়া হয়ে গেল। এখন জাল পেতে থাক, অপেক্ষা করছি আরও 5 থেকে 7 মিনিট। সামান্য একটু কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে দেব 5 থেকে 7 মিনিট। দিয়ে দিলাম ঢাকা। এবার ধীরগতি জালে হতে থাক। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন ফাইনাল লুক। এই যে মাছের ঝোল টক বক করে ফুটছে, একদম কিন্তু হয়ে গেছে। এরকম গায়ে মাখা ঝোল থাকবে এটা। তো এইটা তো নামিয়ে নিই, এবার রুই মাছের ডিম দিয়ে একটা মজাদার রেসিপি করব, দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, রুই মাছের ডিম ব্লেন্ডার করেছি কাঁচামরিচ দিয়ে আর রসুন দিয়ে, তারপর পেঁয়াজ দিয়ে তেলের উপরে এই যে দেখুন ভেজে নিচ্ছি। আর এমনিতে খেলে সেটা একটু দানা দানা থাকে, ভালো লাগে না, তাই ব্লেন্ডার করে এভাবে ঝুরঝুরা করে ভাজা করে নিচ্ছি। এই তো দুইটা আইটেম, সঙ্গে আরও একটা আছে। আর রুইয়ের মাথা দিয়ে এই যে কচুর শাক রান্না করতেছি, মজাদার একদম গ্রামের বিলের কচু। তো আজকে রান্না বান্না এই অবধি। ভালো লাগলে একটা লাইক করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে যারা গ্রাম বাংলা রান্না খাওয়া পছন্দ করেন।